আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের রায়পুরে, রায়পুর থানা মোড়। যদিও এই রোডটা রায়পুর থানা মোড় থেকে খেজুরতলা অবধি আজকে কয়েক বছর যাবৎ এই রাস্তাটা টুটা ফাটা রিপেয়ারিং দিয়ে চলছে। এভাবে কয়দিন রিপেয়ারিং করে ফের পুরনো অবস্থায় ফিরে যায়। আমরা জেনেছি যে আজকে কয়েকদিন যাবৎ যে এই রোডটা সরকারিভাবে পাশ হয়েছে ড্রেনেজ সহকারে, কিন্তু এখন অবধি কেন যে কাজটা হচ্ছে না। এই রোডটা এমন অবস্থা হয়েছে যে মানে হাঁটার অনুপযোগী হয়ে পড়েছে। প্রায় সময় আমরা দুর্ঘটনা অনেক দেখি, ভ্যান, অটো। আমরা শুনেছি উপজেলা নির্বাহী অফিসার ইমরান খান তিনি একটা আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুত কাজটা হবে, কিন্তু এই দ্রুত কবে নাগাদ শুরু হবে আসলে এখনও বলা খুবই মুশকিল। তারপরে কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি যেন খুবই দ্রুত এই কাজটা শুরু করে। আসলে মানে এই রোডটা কয়েক বছর যাবত আমরা দেখতে পাচ্ছি, মানে গত বিগত মেয়ররা মেলেও আমরা দেখেছি এই টুটা ফাটা রিপেয়ারিং দিয়ে এই চালিয়ে গিয়েছে আজকে কয়েক বছর যাবত। এই জন্য সবারই কথা যেন খুবই দ্রুত আমাদের এই কাজটা সমাধান করে এবং কাজটা শুরু করে। খুবই ভয়াবহ অবস্থা রায়পুর
বুঝছো যায় না বুঝছো যায়।
হায়দ্রাগঞ্জ রোডটা। ধন্যবাদ।